হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার রান্নাঘরে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়। তো আমার রান্নাঘরে এই প্রথম রেসিপি চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, এঁচোড় চিংড়ি যেটাকে বলা হয়। তো আমি চিংড়ি মাছটাকে বেছে নিয়েছি, নেওয়ার পরে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। আর এই যে এঁচোড়টা কাটা হয়ে গেছে, আর আলুটাও কেটে নিয়েছি, আলুটাও একটু হালকা সিদ্ধ করতে দিয়েছি, এঁচোড়টাও একটু হালকা সিদ্ধ করে নেব। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর আরেকটা রান্না হবে ঢ্যাঁড়স, তো সেটাও আমি বেছে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছটা দিকে জাল দেওয়া হচ্ছে, আর ওদিকে হচ্ছে তোমার আলুটা হালকা সিদ্ধ করব। করার পর ওর উপরেই একটু হলুদ আর লবণ দিয়ে নেবো হালকা করে দিয়ে, আর এঁচোড়টা দিয়ে দিয়ে একটু হালকা করে ফুটিয়ে নামিয়ে নেব, যেহেতু হলুদ মানে এঁচোড়ের যে কষ থাকে সেটা বেরিয়ে যাবে। তো এই যে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এক মানে একটু বেশি করে তেল দিয়েছি, এঁচোড় রান্না যেহেতু একটু বেশি করে তেল দিতে হয়। আর ওর মধ্যে একটু গোটা জিরা আর একটু কালো জিরা দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি। তো হালকা মতো লাল হয়েছে, তার মধ্যেই আমি দু চামচ আদা রসুন বাটা, আদা রসুন বাটার মধ্যে আমি একটু গোটা মশলা দিয়েছি, যেমন একটু গোটা জিরা দিয়েছি, আর দিয়েছি একটু গোটা গরম মশলা সামান্য পরিমাণে দিয়ে ভালো করে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পরে ওটা তেলের ওপরে দিয়ে তার উপরে আমি চিংড়ি মাছটা দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে নিয়ে তার উপরে এঁচোড়টা দিয়ে দিয়েছি। এঁচোড়টা দিয়ে আমি এইভাবে কষে নেব। লবণ দিয়েছি, অল্প লবণ দিয়েছি, প্রথমে বেশি দেবো না, প্রথমে অল্প লবণ দিয়ে ভালো করে কষা মতো করে আমি কষিয়ে নিয়েছি, ভাজার মতো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে তারপরে এই যে মশলা দিলাম, এটা দেখছো, এটা আমি দিয়েছি এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, দেড় চামচ ধনিয়ার গুঁড়ো দিয়েছি, আর একটু কালার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো দেওয়ার পর দিয়ে মশলাটা দিয়ে ভালো করে আবারও ভাজা ভাজা করে কষে নেব। দেখ কোনো মানে তখন গ্যাসটা জোরে দিতে হবে, আস্তে দিলে হবে না এই টাইমটা। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ আস্তে দিলেই ওর মধ্যে থেকে পানি বেরিয়ে যাবে। তো এই যে আমি জোরে দিয়েই গ্যাসটা মানে ভাজা ভাজা করছি, এ দেখো কোনো রকম পানি বার হয়নি, আমি জোরেই দিয়ে রেখেছি। এইবার আমি পানি দিয়ে নেব। কষা মোটামুটি হয়ে গেছে। এবার ছোটো মগের এক মগ পানি দেবো, বেশি দেবো না। ওই পানিটা দিয়েও আবার আমি কষিয়ে নেব। যে তরকারি এমন একটা জিনিস, ভালো করে কষলে যে কোনো তরকারি সবটাই ভালো লাগে। তো মাছ ছাড়াও ভালো লাগবে, মাছ দিলে তো আরও বেশি ভালো লাগবে। তো আমি এই যে ছোট্ট মগের এক মগ পানি দিয়েছি, দিয়ে এটা দিয়ে আমি কষিয়ে নেব ভালো করে। এই যে এইভাবে ভালো করে কষিয়ে নেব। হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর ঝালের গুঁড়ো এই কারণে দিইনি কারণ কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওর মধ্যে, বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, কাঁচা লঙ্কা দিয়েছিলাম পাঁচ ছটা, তো দিয়ে আমি সেটা দিয়েই রান্না করছি। দেখো এটা কাঁচা লঙ্কার তরকারি দেখে মনে হবে, কিন্তু না, এটা কাঁচা লঙ্কারই তরকারি। তো এই যে কষানো প্রায় হয়ে গেছে। তো এই যে আবারও একটু নেড়ে দিচ্ছি, দেখো ওই পানিটুকুই কষাবো, তারপরে মানে ঝোল দেবো। এখন ঝোলটা দেবো না, আগে এই পানিটা মেরে নেবো আর একটু, আর কেমন কি গলেছে সেটাও আগে চেক করে নেব, তারপরে মানে কতটা ঝোল দিতে হবে সেই পরিমাণে ঝোল দেবো। তোমরাও রান্না করলে এইভাবে কষাবে, এইভাবে রান্না করবে, দারুণ লাগবে। একবার হলেও এইভাবে রান্না করে খাবে, দারুণ লাগবে। এঁচোড় চিংড়ি এমনি সবারই প্রিয় খাবার।
সবার বলতে ম্যাক্সিমাম মানুষের এঁচোড় চিংড়ি খুবই প্রিয়, তো আমাদেরও খুব ভালো লাগে। তো এবছরে এখনও এই প্রথমবার এঁচোড় নিয়ে আসলো। তো এই আজকে এই যে রান্না করছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এই দেখো দেখলাম যে ভালোই গলে গেছে, এবার আমি ঝোলটা দিয়ে নেব। তো বেশি ঝোল দেবো না, যে মগটায় পানি দিয়েছিলাম ওই মগটা দু মগ পানি দেবো। এই যে এক মগ দিলাম আর এক মগ দেবো, দিয়ে এইটুকুই রাখবো, কারণ গা মাখা গা মাখা একটু ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না, মানে বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। এঁচোড় চিংড়ি যত গা মাখা ঝোল রাখবে তত টেস্টি হবে। আর ঝোল রাখা যায় সেটা হলো জ্যান্ত মাছ দিয়ে, কই মাছ দিয়ে, শিঙি মাছ দিয়ে, এই সমস্ত মাছ দিয়ে যদি রান্না করা হয় তখন একটু বেশি ঝোল রাখলে ভালো লাগে। তো এই যে ঝোলটা দিয়েছি, আর ঝোল দেবো না। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসছে, দেখে মনে হচ্ছে না কাঁচা লঙ্কার তরকারি। তো এইভাবে রান্নাটা করে নেবে, দারুণ লাগবে। তো এই যে চেক করে নিচ্ছি কতটা গলে গেছে, এই যে গলে গেছে তরকারিটা মোটামুটি আমার হয়ে গেছে। একটু ঝোল রাখতে হবে, না ঝোল রাখলে টেনে নেবে, তখন মানে মোটেই ঝোল থাকবে না। তো এই যে রান্নাটা প্রায় আমার হয়েই গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে ভালো করে আবার একটু নেড়ে দিয়ে তারপরে সাইডে যেগুলো লেগে আছে সেগুলো এক জায়গায় করে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। দেখো দেখবে কেমন সুন্দর কালার এসছে দেখতে। তো এই যে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দেখিয়ে দিলাম। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও এই যে পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসছে, ঝোলটাও অনেকটা টেনে নিয়েছে, দারুণ। এইভাবে হলে বাড়িতে তোমরা একবার হলেও রান্না করে খেও। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। খোদা হাফেজ।